হে গাইস, শুভ সকালবেলা। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে siddhartha official-এ তোমাদেরকে সবাইকে সুস্বাগত। তো বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আজকে আমাদের ওইদিকে উমাপুর, ঠিক আছে, উমাপুরে একটা মেলা হচ্ছে, তো ওই মেলায় যাওয়ার প্ল্যান রয়েছে, ঠিক আছে। আমি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠে একটু বাজার ফাজার করে তারপরে আসলাম, এসে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো ওই মেলায় যাওয়ার প্ল্যান রয়েছে, ঠিক আছে, আমরা তিন বন্ধু যাব। তো আকাশের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টি নামছে, কালকে রাত্রে খুব ঝড় বৃষ্টি হলো, তো আজকেও খুব একটা ভালো না, জানি না যেতে পারবো কিনা, যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে যাবো। এখন 9টা 5 বাজে, তো 10টা 10:30টার দিকে যাবো। তো ওই মেলায় না মানে মানুষজন সাজায়, ঠিক আছে,
अच्छा, ठीक है।
মানুষজন সাজিয়ে ওগুলোকে পুজো করে, তো ওগুলো বেশিক্ষণ থাকে না, তো তো আগেই যেতে হবে। তো যাবো ওইখানে, জানি না যেতে পারবো কিনা, বৃষ্টির যা অবস্থা, যদি না যেতে পারি তাহলে তো শেষ, তাহলে আর হবে না। আশা করি যেতে পারবো। তো চলো ওখানে গিয়ে তারপরে কথা হবে।
গাড়ি স্টার্ট কর।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
তো ভাই চলে এসেছিলাম পরে সেই জায়গায় যেখানে মানুষ সাজায়, সেই জায়গারই উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম মানুষজন কিচ্ছু সাজায়নি, ঠিক আছে, জাস্ট কীর্তন হচ্ছিলো আর কিচ্ছু ছিল না। তো পরে কি করব, এই হতাশাগ্রস্ত হয়ে এই মেলায় চলে এসলাম। মেলায় এসে দেখলাম অনেকই কিন্তু দোকানপাট বসেছে, ঠিক আছে, আর অনেক কিছু কিছু বসছিল। তো আমরা এই সাইডেই ছিলাম, ওই সাইডে কিন্তু আরও ছিল, তো ওই সাইডে আমরা যাইনি, ভালো লাগছিল না দেখে পরে।
কি বলিস? বুধো বুধো নাই, আচ্ছা যাই হোক, ওই কি বলে, হ্যাঁ যেটা বলছিলাম, তো গেছিলাম ওই মেলায়, তো ভুল ইনফরমেশন পেয়ে গেছিলাম, তো গিয়ে দেখলাম কোনো কিছু নেই, কীর্তন হচ্ছিলো, জাস্ট ওর কিছু ক্লিপ নিয়ে আসলাম, ঠিক আছে, ওই সাউন্ডগুলো দিতে পারবো না, কপিরাইট খেয়ে যাবো। তো এখন এই গরমের মধ্যে এই যে এই স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই যে এই দুজন আর আমি। এখন বাড়ির দিকে যাবো, ভাত টাত খাইনি, ভাত টাত খাবো। তো আর গরমের মধ্যে আর বেরোবো না, ফালতু আসলাম এত দূর থেকে, সেই অত দূরে গেলাম, গিয়ে কোনো কাজই হলো না। এখন এই বটতলার নিচে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। কতদিন পরে এই স্কুলে ঢুকলাম, স্কুলের ভেতর, ঠিক আছে। এই স্কুলে কত স্মৃতি, কত মানে খেলাধুলা, যাই হোক ঘোরাঘুরি, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, কত কিছু করেছি মনে পড়ে এখন। সেই দেখো এখন ঘরগুলো ফাঁকা, আজকে রবিবার, ঠিক আছে, স্কুল বন্ধ, এমনি চলে। তো যাই হোক, জল তেষ্টা পেয়েছে খুব, ঠিক আছে, তো জল খাওয়ার জন্য আসলাম, দেখি বুধোদাকে পাই নাকি, ঠিক আছে, এই স্কুলে কাজ করে, চেনাশোনা আছে, দেখি। ও বুধোদা একটু জল খাওয়াও।
হ্যাঁ দাও একটা জলের বোতল দাও নিচে। দাঁড়াও, ওই যে বাইরে আরো দুজন রয়েছে, খেয়ে দিয়ে যাচ্ছি আবার। বাইরে আরো দুজন রয়েছে, খেয়ে দিয়ে যাচ্ছি আবার। তো এই যে এই ঘরে কিন্তু স্যার ম্যাডামরা বসে, ঠিক আছে। এখানে কিন্তু সাধারণত ঢুকি না, এই যে এখানে স্যার ম্যাডামরা বসে। এই যে জলের বোতল, জলের বোতল, জল নাই, দেখো অবস্থা।
अरे कहना क्या चाहते हो?
দাদা একটু জল খাওয়াও, ঠিক আছে। বলে কি দেখ নিচে টিচার্স রুমে রয়েছে। গেছি দেখি দুটো বোতল, দুটো বোতলে জল নাই,
अच्छा, ठीक है।
অল্প অল্প জল। এই যে এই ঢাললাম, এইটুকুনি কুড়িয়ে চুড়িয়ে পেলাম, এই খাই। আরো দুজন রয়েছে স্কুলের বাইরে যাই, ঠিক আছে। এই যে স্কুল, এখানে আবার প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। কিসের প্যান্ডেল? স্কুল কিন্তু কালার করেছে, ঠিক আছে। আমরা যখন ছিলাম এখানে কিন্তু স্কুল কালার ছিল না, এরকম ছিল না। এই যে এখন স্কুলে কালার করেছে। এই যে এই জায়গায় মূর্তি আছে, ওই পাশে একটা মূর্তি আছে, ঠিক আছে। আগে এই যে এই জায়গাটায় প্রেয়ার হতো। আমি যখন 5-এ ভর্তি হলাম ফার্স্ট, তখন এই জায়গাটায় প্রেয়ার হতো। এখন ওই যে ওই দিকটা প্রেয়ার হয়, ঠিক আছে। বহুত কিন্তু এই জায়গা দিয়ে সাইকেল ফাইকেল ভর্তি, ওরে এই পাশে ও পাশে সাইকেল পুরো ভর্তি। জল টল খেলাম তো শান্তি। তো এখন একটু বাড়ির দিকে যাবো, ঠিক আছে। ভাত খাইনি, ভাত টাত খেয়ে, আর গরমে এখন ভালো লাগছে না। এই এখন কিন্তু এই জায়গাটায় প্রার্থনা হয়, ঠিক আছে। এখন তো বেরিয়ে গেছে, এখন আর করতে পারি না। আর এই যে এই ঘরটা, এটা হলো হল ঘর, ঠিক আছে। এইটা হলো হল ঘর। এই ঘরে কিন্তু আমি 12-এ পড়তাম, ঠিক আছে। 12-এ এই ঘরে পড়তাম আমি। আর এই যে এই দিকটায় দিয়ে উঠে এই জায়গাটায় হচ্ছে স্কুলে হেড ম্যাম বসে, আর এই সাইডটা এখানে হচ্ছে হেড স্যার বসে, ঠিক আছে। হেড স্যার নাকি ভারপ্রাপ্ত আর কি একটা বলে বসে। তো ওই স্যারটা 13 তারিখ 13/3/2024 দেখলাম রিটায়ার করেছে, ঠিক আছে। তো এখন আর এই সব জায়গা দিয়ে না, এই সব জায়গা দিয়ে পুরো সাইকেল ফাইকেল কিন্তু সব ভর্তি, ঠিক আছে। স্কুলে অনেক ছেলেপেলে। আর ওখান থেকে ওই যে মেলায় গেছিলাম, ঠিক আছে, ওই মেলায় গিয়ে তো পুরো মানে কি বলবো মাছি হয়ে গেছি। কারণ হচ্ছে ভুল ইনফরমেশন নিয়ে গেছিলাম, বাড়িতে বললো যে নাকি এরকম এরকম মেলা হয় সাজায়, গেছি দেখি কিছুই নেই, কীর্তন হচ্ছে। ও জাস্ট দু তিনটে ক্লিপ নিয়ে আসলাম, ওই ক্লিপ দিতে পারিনি, মানে সাউন্ড দিতে পারিনি, কপিরাইট খেয়ে যাবো তাই। তো এখন স্কুলে এখানে আসলাম, এখন যাবো বাড়ি। চলো বাড়ি যাই, ভাত খাই, তারপরে কথা হবে। ওখান থেকে এইমাত্র বাড়ি চলে আসলাম। বাড়ি এসে রেডি ফেডি হয়ে ভাত টাত খেলাম, ঠিক আছে। বাইরে যা গরম, এই আমার না এখন রাগ উঠছে, এই ফালতু গেলাম এই রোদের মধ্যে, এত দূর থেকে কষ্ট করে গেলাম, গিয়ে দেখলাম যে কিছু নেই, কেমনটা লাগে বলো তাহলে? যখন এত কষ্ট করে গিয়ে দেখি যে কিছু নেই, কেমনটা রাগ ওঠে। যাই হোক, কি আর করা যাবে, হয়ে গেছে ভুল, ভুলটাকে ধর ভুল বলে নিলে হয় না, ঠিক আছে, হয়ে গেছে, ভুল হয়ে গেছে। দেখবো আবার যদি কোনো সময় হয় যাব। তো এইমাত্র জাস্ট ঘরে এখন বসে রয়েছি, ঠিক আছে। তো দেখো গাইস, তোমাদের একটা কথা বলি, তোমাদের অনেকের হয়তো মনে হতে পারে যে আমার ভিডিওগুলো তেমন ভালো হয় না, এরকম হয় কেন, অনেকের হয়তো ভালো লাগে না। তো তোমাদের একটা কথা বলি, দেখো আমি অত প্রফেশনালভাবে ভিডিও বানাই না, ঠিক আছে, মানে আমি যেটুকু পারি আমি সেটুকুই বানাই, ঠিক আছে। তো অনেক প্রফেশনাল মানুষ যারা আছে তাদের ভিডিও ভালো নাও লাগতে পারে, আমি সাধারণভাবে আমি যেরকম পারি আমি সেরকম বানাই, আমি অত প্রফেশনালভাবে বানাতে পারি না, ঠিক আছে। তো আমার ভিডিও এরকমই হবে, পরবর্তীতে হয়তো আরেকটু ভালো হলেও হতে পারে, এটা বলতে পারবো না। তো আমি অত প্রফেশনালভাবে ভিডিও বানাই না, ঠিক আছে, মানে আমি যেটুকু পারি আমার সাধ্য মতো আমি বানাই, ঠিক আছে। তো এটাই বলার ছিল। যারা প্রফেশনাল মানে একটু হাই ফাই লেভেলের লোক তাদের হয়তো আমার ভিডিও ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। তো আমি যেটুকু পারি আমি সেটুকুই বানাই।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত, ঠিক আছে। আজকের ভিডিওটা আর বড় করবো না, আর জানি আজকের ভিডিওটা খুব একটা ভালো হয়নি। তো আজকের ভিডিওটা মেনলি মানে করতে পারিনি তেমনভাবে খুব একটা, তো ভাবলাম আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। তো জানি না কেমন হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা একটু, তোমাদের একটু ভালোবাসা আমাকে অনেক মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। আর এরপরে কিন্তু ভালো ভালো ব্লগ আসবে, ঠিক আছে। হোলি হচ্ছে, হোলি স্পেশাল, তারপরে আর এক জায়গায় ঘুরতে যাবো, সেই ঘোরার ব্লগ আসবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের দিন নতুন একটা ব্লগে। তো চলো ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই, লাভ।